আমার ছেলেরে নিয়ে ফাঁসানি হয়েছে। আমার ছেলেও ঘর থেকে ভালো ভালো গেছে, কোনো ড্রাগস নাই, কোনো কিছু নাই, একজন প্লেয়ার মানুষ, একজন স্টুডেন্ট মানুষ। তো এত এগুলা তো কিছু এগুলো বুঝেও না, এগুলো জানেও না ড্রাগস কী জিনিস, আর এটা লইয়া কী হয় না হয়।
এখন আপনার আপনার এখন।
এত বাড়িতে খায় না, একটা সুপারি পিস পর্যন্ত আমার ছেলেও খায় না।
দুদিন ধরে দক্ষিণ Cachar এর নগদীর গ্রাম তৃতীয় খণ্ডের বাসিন্দা বদরুল ইসলাম লস্করের পুত্র সাহিল আহমেদ লস্কর নিখোঁজ হয়। বছর কুড়ি সাহিল আহমেদ লস্কর প্রসিদ্ধ ব্যাডমিন্টন খেলোয়াড়। ইতিমধ্যে বিভিন্ন রাজ্য ব্যাডমিন্টন প্রতিযোগিতায় বেশ কটি শিরোপা অর্জন করেছে সাহিল। কিন্তু গত শুক্রবার সন্ধ্যার দিকে বাড়ি থেকে তার পুরনো বন্ধুদের ডাকে কাবুগঞ্জ বাজারে গেলে সেখান থেকে আর বাড়ি ফেরেনি। রবিবার তার বাড়িতে সাংবাদিক সম্মেলন ডেকে একথা জানান পিতা বদরুল ইসলাম লস্কর। তিনি বলেন, বাজার থেকে আসছি বলেই বাইক নিয়ে বের হয়। কিছু সময় পর তাকে ফোন করলে জানতে পারেন তাকে তিন চারজন যুবক তুলে নিয়ে গেছে। এরপর সেই যুবকেরা রবিবার সকাল পর্যন্ত ওনার কাছে মুক্তিপণ দাবি করে। এর মধ্যে তাদেরকে কয়েক লক্ষ টাকা দাবি করে তাদেরকে Cachar এর মজুমদার বাজার এলাকায় ঘুরপাক খাওয়ানো হয়। নিজের পুত্রের মুক্তির জন্য তিনি টাকা দিলে প্রস্তুত হলেও তারা সাহিলকে মুক্তি দেয়নি। বেশ কয়েকটি ফোন দিয়ে তাদেরকে ফোন করা হয়। নিরাশ হয়ে শনিবার তারা Silchar সদর থানায় অপহরণে এজাহার দায়ের করলে সেখান থেকে তাদেরকে sonai থানায় এজাহার দায়ের করার পরামর্শ দেওয়া হয়। এজাহার দায়ের করার পর একদিন গড়িয়ে গেল, পুলিশের তরফ থেকে কোনো পদক্ষেপ নেওয়া হয়নি। এর মধ্যে আজ অর্থাৎ রবিবার সকালে একটি নিউজ চ্যানেলের খবরে হতাশায় ভেঙে পড়েন বলে জানান বদরুল। প্রাপ্ত খবর মতে সাহিলকে শিলকুড়ি থেকে শনিবার অর্থাৎ গত রাতে কুড়ি কোটি টাকার মাদক দ্রব্যসহ আটক করে এসটিএফ ও Cachar police. এজাহার মতে বদরুলের কাছে পাঁচ লক্ষ টাকা দাবি করা হয়। তার কল রেকর্ডিং ও তার মোবাইলে রয়েছে বলে উল্লেখ করেন। বিষয়টি নিয়ে সাহিলের পিতা বদরুল তার ছেলেকে অপহরণ করে ফাঁসানো হয়েছে বলে দাবি করেন এবং প্রশাসনের কাছে ন্যায় বিচারের আর্জি জানান।
গত বিশ তারিখ শুক্রবার আমার ছেলে বিকাল তিনটা থেকে সাড়ে তিনটা পর্যন্ত ওই সময় বাড়িতে ভাত খাইছে। তখন তার কাছে একটা ফোন হয়েছে, তার বন্ধুরা ফোন করছে। ফোন করার পরে হে বাইক লিয়া বাইরে হয়ে গেছে। বাইরে আর যাওয়ার পরে বাজারের থেকে একটু আগে ওইখানে গিয়া হ্যাঁ আমি খবর পাইছি ওখানে গেছে। যাওয়ার পরে তার একটা স্করপিও গাড়ি স্করপিও গাড়ি একটা দিয়ে তার তার বন্ধু ওগুলা তারা গাড়িতে উঠাইছে। উঠানির পরে তখন তো আমি তো আমার বা ছেলে বাড়িতে আছে হিসাবে আমি তো কোনো কিছু মাথাত নাই। তখন তো আধা ঘন্টা পরে আমি ফোন করছি। তখন আমি ফোনের মাধ্যমে বুঝ পাইছি যে হে গাড়ির ভিতরে ওদের যা তারে ইয়ে করতে হে বহুত রিকোয়েস্ট করে বাইরে হইয়া বা তারে ছাড়ার লাগে। তারা তো ছাড়ি তারা না, তারা একজন আরেকজন বাইপাসের দিকে লইয়া যাও, আর একজন আমার Silchar এর দিকে লইয়া যাও। তখন আমি তো বুঝতে পারছি যে আমার ছেলেরে সে উঠাইয়া লিয়া যায়। তো বন্ধুরা যখন উঠাইয়া লিয়া যায়, আমি তো আর কোনো কিছু নাই, ফোনও তাহলে ফোন বহুত সময় বহুত ফোন আমি তারা করছি, ফোন রিসিভ হয় না। তখন রিসিভ হয় না রিসিভ হয় না বিকাল নয়টার সময় আমার কাছে ফোন আইছে যে তোমার ছেলেরা যদি তুমি খাইতে চাও তাহলে তোমার টাকা অত টাকা দেওয়া লাগবে। একটা ফোন থেকে একটা ফোন থেকে একজনে কয় সাত লাখ, একজনে কয় দশ লাখ, আর একটা ফোন থেকে একজনে কয় পাঁচ লাখ, একজনে কয় সাড়ে তিন লাখ, ওইরকম তারা কয়েকটা ফোন থেকে আমার লগে যোগাযোগ করে। এগুলো ফোনের সব রেকর্ডিং আমার কাছে আছে। তো পুরা রাত্রে আমার ছেলেরে তারা ওখানে আও, মজুমদার বাজার আও, বাইপাস আও, মজুমদার বাজার আও, বালিঘাট আও, ওখানে পুরা রাত্রে আমার ছোটো ভাই তারার সঙ্গে ঘোরাফেরা করছে। তো একটা একটা পয়সা আমি অ্যামাউন্ট দেওয়া দিয়েছি তারা আমার ছোটো ভাইয়ের কাছে, তো তারা পয়সাগুলো নিয়ে আমার ছেলেরা ছাড়িত। তো যখন ছাড়াত গিয়া লাস্ট মুহূর্তে যখন ছাড়ি দিত তখন তো আমার ছেলের তারা দেয় না, আরও কী কী কথা কইয়া তারা উল্টা পাল্টা করিয়া তারা সরে যায়। এটা করতে করতে পুরা রাত্রে গেছে। পুরা রাত্রে যাওয়ার পরে সকাল হইল। সকাল হইলেও আমার ছেলে ওই রকম মানে টাকা ডিমান্ড করে ডিমান্ড করে আমার ভাইয়ে টাকা লইয়া তারা হাতে পায়ে জোড়াত করছে, আমার তোমরা যা টাকা লাগে দেওয়া যাইব, আমার বাতি যারা তুমি ছাড়ি দাও। তো ছাড়ি দাও হিসাবে তারা ছাড়ি দিব, আধা ঘন্টা টাইম দেন, এক ঘন্টা টাইম দেন, করতে করতে তখন আমরা আর কোনো কিছু করতাম পারতাম না। আমার ইয়া পুরা ওই গত গতকালকে উনিশ তারিখ আমরা সদর থানায় একটা এফআইআর করছি। তো সদর থানায় এফআইআর করার পরে পরে এই আমরা সোনাইপুর সদর থানায় এরা কইছে সোনাইপুরও তোমরা sonai লোকাল থানা, সোনাইত করার পরে ওইটা কাজ হইব। তো সোনাইত করছি, সোনাইত করে করে করলাম। তো গত উনিশ তারিখ বিকালে রাত্রে পর্যন্ত পুরা রাত্রে তারা ওই রকম করছে আমরা সঙ্গে। তো করতে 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 কোনো কোনো কিছু তারা ইয়ে দেয় না, পাত্তা দেয় না, পয়সা ডিমান্ড করে, পয়সা দিলে পয়সা দেয় না তারা। তো দেয় না তারা। আমরা গত উনিশ তারিখ ইয়ে বিশ তারিখ থেকে একুশ তারিখ পর্যন্ত তারা পুরা দিন, একুশ তারিখ রাত্রে পর্যন্ত তারা ওই রকম করছে। বিশ তারিখ সকালেও তারা আমার লগে যোগাযোগ করছে, তোমার ছেলেরা এক ঘন্টার ভিতরে পাইলি বা তুমি টাকা লইয়া তুমি পাঠাই দাও বালিঘাট ইয়ে মজুমদার বাজার ওখানে পাঠাই দাও। আজকে সকাল পর্যন্ত, আজকে সকালে নয়টার সময় তারা একুশ তারিখ একুশ তারিখ আজকে হলো বাইশ তারিখ, বাইশ তারিখ নয়টা পর্যন্ত তারা কইছে ওই রকম। এখনও তারা কর মানে ছেলেরা ছাড়ি দিমু, টাকা দিয়া পাঠাও, টাকা দিয়া পাঠাও। তো নয়টার সকালে নয়টার পরে যখন তারার লগে যোগাযোগ হয়েছে, একটু পরে আমি আবার মোবাইলে প্রায় দশটা সাড়ে দশটার সময়ের মধ্যে মোবাইলে দেখলাম আমার ছেলেরে ড্রাগস দিয়া ফাঁসানো হয়েছে। আমার ছেলে ঘরতে বাইরে হয়ে গেল, বাইক লইয়া খালি ভাত খাইয়া গেছে, কিন্তু ড্রাগস কইতে কি আইলো আমি কিছু বুঝতাম পারছি না। ড্রাগস ট্যাবলেট এগুলা কইতে কি আইলো। আমার ছেলে আমার ঘর থেকে ভালো ভালো বার হয়ে গেলো বাজারও দিনের বেলা বাইক লইয়া। তার কাছে ড্রাগসও নাই, কোনো কিছু নাই। এ তো একজন প্লেয়ার মানুষ, সে ব্যাডমিন্টন চ্যাম্পিয়ন মানুষ, অল আসাম খেলে বিভিন্ন প্রান্তে, ওই দিল্লি, চেন্নাই, হায়দ্রাবাদ, বেঙ্গালুর, গোয়া, পাঞ্জাব, হরিয়ানা, এগুলা অল ইন্ডিয়া হে র্যাঙ্কিং প্লেয়ার। তো এই আমি এর মধ্যে বহুত বেমার আসলাম, বেমার থাকার হিসাবে আমার ছেলের বাড়িতে আইসে, আইয়া আই গত এক মাস থাকিন আমার ছেলে বাড়িতে থাকে। আমার একটু ভালো হওয়ার পরে হে যেত গা, তারা তো ইয়ে দেখাইছে, আন্দামান দেখাইছে, তারা ওখানে যাওয়ার লাগে।
তো এরপর আমি জানুয়ারি যাইমগা বাবা, আমি তো তুমি তো আরাম হয়ে গেছে, আমি জানুয়ারি যাইমগা, আন্দামান যাওয়ার লাগে। আমি আন্দামান যাই গিয়া ছয় সাত মাস থাকবো। ফার্স্টে আমি থাকবো হায়দ্রাবাদ তিন মাসের পরে আমি আন্দামান যাইমগা। আন্দামান থেকে আবার তাই এনআইএস কোচ করতে লাগে বোম্বে। তো এনআইএস কোচ করে নিলে আমার ভালো একটা পজিশন হয়ে যাব, অল ইন্ডিয়া ব্যাডমিন্টনের মাস্টার বনে যাব। তো ওই রকম তার লগে আমার কথাবার্তা। এ তো সবসময় ফিটফর ছেলে, সবসময় এ বাড়ির তো সবসময় সুন্দর একজন প্লেয়ার হিসাবে, ফিটফর ছেলে হিসাবে বাড়িতে আওয়া যাওয়া সবসময় করে। সব সময় আমার লগে তাকে এক মিনিট অধিক সধিক হয় না। যখন এ বাইরে হয়ে যায় আর আমার সাইকেল হয়ে যায়, তুমি বলছে না আমার ওই বন্ধুরা আইছে, আমি একটু তার লগে দেখা করি আই। ওই এরা আইলা এই এর মজুমদার বাজারের এরা।
খারাপ বন্ধু, এটা কোন জায়গা? এটা তো চিনেননি আপনি?
এরা তো আমি চিনি না, হে চিনে। এক দুইবার আমার বাড়িতেও আইছে, তারা চা চুখাইয়া গেছে। তো একজনের নাম আলম, একজনের নাম রুবেল, একজনের নাম পিক্কু, আর একজনের কালু কালু কইন, তার ভালো নাম হইল আবেদ। তো আরও দুই চারটা ফোন দিয়া সবসময় তারা ডিমান্ড করে, টাকা দিয়া টাকার ডিমান্ড করে। এইগুলো সব রেকর্ডিং আমার কাছে আছে। আমার ছেলের নাম সাহিল আহমেদ লস্কর, বয়স একুশ রানিং।
মানে আপনার কিতা মনে হয় এখন? আপনার এখন কিতা মনে হয়, মানে আপনার ছেলের ভাষা নিউজ
আমার ছেলেরে নিয়ে ফাঁসানি হয়েছে। আমার ছেলেও ঘরটাই ভালো ভালো গেছে, কোনো ড্রাগস নাই, কোনো কিছু নাই, একজন প্লেয়ার মানুষ, একজন স্টুডেন্ট মানুষ। তো এত এগুলা তো কিছু এগুলো বুঝেও না, এগুলো জানেও না ড্রাগস কী জিনিস, আর এটা লইয়া কী হয় না হয়।
এখন আপনার কিতা, আপনার এখন
এত বাড়ি থাকা না, একটা সুপারি পিস পর্যন্ত আমার ছেলেও খায় না, কোনো কিছু খায় না।
এখন আপনার কিতা দাবি কিতা?
আমার দাবি হইল, আমার প্রশাসন সেইটাই আবদার, আমার ছেলেরে আমি পাইতাম চাই, যেভাবে আমার ছেলে এগুলো ফাঁসানি হয়েছে এগুলোর থেকে আমার ছেলের মুক্ত পাইতাম চাই, ভালোভাবে সুস্থ হিসাবে আমার ছেলের চাইতাম পাইতাম চাই।
Bureau report, daily Barak.